এক সাইকো ডাক্তার মানুষদের নিয়ে করত এক ভয়ানক এক্সপেরিমেন্ট। এই এক্সপেরিমেন্ট করতে গিয়ে একের পর এক মানুষকে মেরে ফেলছিল, কিন্তু তার এই গোপন কাজ সম্পর্কে বাহিরের কেউ জানত না। এরপর তার হাতের কাছে ধরা দেয় জেনি ও লিন্সি নামের দুইটি মেয়ে। এরপর তাদের সাথে এমন জঘন্য কাজ করতে চলেছে যা দেখলে আপনি ঠিক থাকতে পারবেন না। তাদের সাথে যা হতে চলেছে তা জানতে চাইলে ভিডিওটিকে স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। Welcome to my channel মুভির গল্প স্বল্প। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর কথা না বাড়িয়ে এবার মূল গল্পে যাওয়া যাক। গল্পের শুরুতে আমরা প্রফেসর হাইটার নামের একটি লোককে দেখতে পাই, যিনি নিজের গাড়িতে বসে একটি ছবি মনোযোগ দিয়ে দেখছিলেন। সেই ছবিতে দেখা যায় তিনটি কুকুর একে অপরের সাথে জোড়া লাগানো ছিল। এই সময় একটি ট্রাক এসে দাঁড়ায় আর ট্রাকের ড্রাইভার প্রাকৃতিক ডাকে সাড়া দিতে জঙ্গলের কাছে যায়। তখন প্রফেসর হাইটারও তার পিছনে পিছনে যায় এবং তার দিকে একটি বন্দুক দিয়ে নিশানা করে। এরপর সিন পরিবর্তন হয়। আমরা দুইজন মেয়েকে দেখতে পাই। তাদের মধ্যে একজনের নাম জেনি ও একজনের নাম লিন্সি। তারা দুজন জার্মানিতে ঘুরতে এসেছিল। তারা একটা পার্টিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এই কারণে লিন্সি ফোনে সেই জায়গার লোকেশন ভালো করে জেনে নিচ্ছিল, কারণ তারা জার্মানিতে প্রথম এসেছিল। তারপর তারা একটি গাড়ি ভাড়া করে এবং জঙ্গলের পথ ধরে অনেকটা পথ চলে আসে। এক পর্যায়ে তারা পথ হারিয়ে ফেলে এবং তাদের গাড়িরও চাকা নষ্ট হয়ে যায়। তখন লিন্সি গাড়ি মেকানিককে ফোন দিতে চায়, কিন্তু জঙ্গলে থাকার কারণে ফোন কোনো নেটওয়ার্ক পাচ্ছিল না। আর তারা এমন জায়গায় আটকে গিয়েছিল যে আশেপাশে কোনো মানুষের দেখা মিলছিল না। এরপর তারা সিদ্ধান্ত নেয় তাদের গাড়িতেই থাকা উচিত, আর এই রাস্তায় কেউ যখন যাবে তার কাছ থেকে সাহায্য চাইবে। কিছুক্ষণ পরে সেখান দিয়ে একটি গাড়ি যাচ্ছিল, তাই দেখে তারা লোকটির কাছে সাহায্য চায়, কিন্তু গাড়িতে থাকা লোকটির অদ্ভুত অঙ্গভঙ্গি দেখে তারা অনেক ভয় পেয়ে যায় এবং সাথে সাথে গাড়ির জানালা বন্ধ করে দেয়। এরপর সেই গাড়িওয়ালা সেখান থেকে চলে যায়। তারপর তারা গাড়ি থেকে নেমে আশেপাশে বাড়ি আছে কিনা খুঁজতে থাকে, যাতে সেখান থেকে ফোন দিয়ে সাহায্য চাইতে পারে। এভাবে কিছু দূর যাওয়ার পর তারা একটি বাড়িতে আলো জ্বলতে দেখতে পায়, তাই তারা বাড়িটির দিকে এগিয়ে যায়।
আর তখনই প্রচণ্ড বৃষ্টি শুরু হয় আর তারা দুজনেই পুরো ভিজে যায়। এরপর তারা সেই বাড়িতে পৌঁছে দরজায় নক করে আর দরজা খুলে দাঁড়িয়ে যায় প্রফেসর হাইটা, যাকে আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। তারা প্রফেসর হাইটাকে তাদের সমস্যার কথা খুলে বলে। তখন প্রফেসর হাইটাও আশেপাশে ভালোভাবে দেখে তাদেরকে ভিতরে ঢুকিয়ে নেয়। প্রফেসরের বাড়ির দেওয়ালে ছিল অদ্ভুত সব ছবি, যা দেখে তারা অস্বস্তিতে পড়ে যায়। তখনই তাদেরকে জিজ্ঞেস করা হয় তারা কি ট্রাভেলার। তারা উত্তরে বলে তারা নিউ ইয়র্ক থেকে জার্মানিতে ঘুরতে এসেছে। সাথে এটাও বলে যে সে যেন কোনো একটা গাড়ি মেকানিককে ফোন দেয়। প্রফেসরের তাদের কথা কানে না নিয়ে আবার জিজ্ঞেস করে, তোমরা কি আত্মীয়? তখন তারা বলে না, তারা শুধু বন্ধু। এই সময় প্রফেসর বলে, আমি তোমাদের জন্য পানি নিয়ে আসছি। এরপর সে রান্নাঘরে চলে যায় আর তাদের পানিতে কিছু একটা মিশিয়ে দেয়। আর সে এমন ভাব করে যেন সে গাড়ি সারানোর লোকদের ফোন দিয়েছে, যাতে করে তারা কোনো সন্দেহ না করে। তারপর প্রফেসর তাদেরকে সেই পানি পান করতে দেয়। দেখা যায় লিন্সি পুরো পানি পান করে নেয় আর জেনির হাত থেকে ভুলবশত গ্লাসটা পড়ে যায়। এই দৃশ্য দেখে প্রফেসর অনেক রেগে যায় আর বলে এটা পরিষ্কার করার জন্য তোয়ালে আনতে যাচ্ছে। তারপর প্রফেসর সোজা নিচে চলে যায়। সেখানে গিয়ে সে একটা সিরিঞ্জের মধ্যে কিছু একটা ওষুধ ঢুকাচ্ছে। অন্যদিকে লিন্সি ধীরে ধীরে অজ্ঞান হয়ে যাচ্ছে। তার মানে ড্রাগ তাদের শরীরে কাজ করা শুরু করে দিয়েছে। এই সময় জেনি আবারও প্রফেসরকে বলে গাড়ি সারানোর লোকদেরকে যেন ডাকে। প্রফেসর তখন না বলে দেয় আর সাথে সাথে সেই ইঞ্জেকশনটা জেনির ঘাড়ে দিয়ে দেয়। এরপর জেনিও ধীরে ধীরে অচেতন হয়ে যায়। পরের সিনে দেখি যখন তাদের জ্ঞান ফিরে আসে তখন তাদেরকে বাঁধা অবস্থায় দেখতে পায় আর তাদের পাশেই আরও একজন পুরুষকে বাঁধা অবস্থায় দেখতে পায়। তখন প্রফেসর হাইটা সেখানে আসে আর সেই ট্রাক ড্রাইভারকে বলে, তুমি ম্যাচ করো না বাবা, তাই তোমাকে এখন মরে যাওয়াই ভালো হবে। আর এই কথা বলেই তাকে একটি বিষাক্ত ইঞ্জেকশন দেয়। তখন সে ছটফট করতে করতে মারা যায়। এরপর প্রফেসর তার মৃতদেহ নিয়ে তার বাগানে কবর দিয়ে দেয়। তারপর দেখি প্রফেসর আরেকজনকে অজ্ঞান করে ল্যাবে নিয়ে আসে এবং লিন্সি ও জেনির পাশে থাকা বেডে শুইয়ে দেয়। এরপর প্রফেসর একটি সাদা কোট পরে তাদের সামনে এসে দাঁড়ায় আর নিজেকে পরিচয় করিয়ে বলে তার নাম হাইটার এবং সে একজন সার্জন ছিল আর তার কাজ ছিল জীবন্ত জিনিসকে একে অপরের সাথে জোড়া লাগানো।
আর বলে কিছুদিন আগে তিনটি কুকুরকে একে অপরের সঙ্গে জোড়া লাগিয়েছিল। এখন সেই সাইকো প্রফেসর তাদের তিনজনের সাথে একই অপারেশন করতে যাচ্ছিল, কারণ তাদের তিনজনের স্কিন টিস্যু ম্যাচ করে গেছে। এরপর প্রফেসর তার অপারেশনের বর্ণনা দিতে শুরু করে। সে বলে তাদের হাঁটুর লিগামেন্ট কেটে ফেলবে, যাতে করে তারা কখনো আর দাঁড়াতে না পারে। এরপর সাবজেক্ট বিকে ও সিকে মুখ কেটে বিকে সাবজেক্ট এ এর পিছনে জোড়া লাগাবে আর সিকে বি এর পিছনে লাগাবে। তাদের হিপ ও চোয়ালের স্কিনও খুলে ফেলবে আর সেখানে নতুন করে সেলাই করে দিবে। এভাবে সে তিনজন মানুষকে জোড়া লাগিয়ে একটি হিউম্যান সেন্টিপিড বানাবে। সেখানে প্রথম ব্যক্তি খাবার খেতে পারবে আর সেই খাবার হজম হয়ে দ্বিতীয় জনের মুখে পৌঁছাবে, তারপর সেটা তৃতীয় জনের মুখে চলে যাবে। কি ভয়ানক একটা ব্যাপার! তবুও এই সাইকো প্রফেসর সেটাই করতে যাচ্ছিল। আর এটা ছিল মানুষের উপর করা তার প্রথম এক্সপেরিমেন্ট। এরপর সে নতুন মানুষটিকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে ফেলে। তারপর সে জেনির কাছে যায়। ঠিক তখনই লিন্সি তার দাঁত দিয়ে বাঁধন কেটে সেখান থেকে পালাতে চেষ্টা করে। এরপর সে দৌড়ে গিয়ে একটা রুমের ভিতর গিয়ে দরজা নক করে দেয়, কিন্তু শয়তান হাইটা রুমের জানালা ভেঙে রুমে ঢুকে পড়ে। তখন লিন্সি সেখান থেকেও পালিয়ে যায়, কিন্তু সে দৌড়াতে দৌড়াতে সুইমিং পুলে পড়ে যায়। তখন সেই সাইকো প্রফেসর সেখানে গিয়ে হাজির হয়, পুরো সুইমিং পুলটাকে কাভার দিয়ে ঢেকে দেয়। তখন হঠাৎ সেখানে লাইট চলে যায় আর এই সুযোগে লিন্সিও তখন পালাতে শুরু করে। সে দৌড়ে গিয়ে ল্যাবে চলে যায় আর জেনিকে বের করে নিয়ে আসে, কিন্তু দেখা যায় ইঞ্জেকশনের কারণে জেনি অচেতন অবস্থায় ছিল। তবুও সে জেনিকে টেনে টেনে বাহিরে বের করে নিয়ে আসে। ঠিক তখনই প্রফেসর একটি বন্দুক দিয়ে সেই ইঞ্জেকশনটা লিন্সির গায়ে দিয়ে দেয় আর তাকে সেখানে অজ্ঞান করে ফেলে। এরপর তাদেরকে প্রফেসর তার ল্যাবে নিয়ে আসে আর সে তাদের উপর অপারেশন শুরু করে দেয়। পরের সিনে দেখি ডাক্তার সফলভাবে তার অপারেশন শেষ করে ফেলে। আর কয়েকদিন পরে আমরা দেখতে পাই ডাক্তারের তৈরি হিউম্যান সেন্টিপিড এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তবুও জোর করে সে দাঁড় করাতে চেষ্টা করে। দেখা যায় সবচেয়ে সামনের থাকে সেই পুরুষটি, মাঝখানে লিন্সিও ও শেষে জেনি। তারা সবাই তখন প্রচণ্ড ব্যথা অনুভব করতে শুরু করেছিল, তবুও ডাক্তার তাদের দাঁড় করিয়ে ছবি তোলার চেষ্টা করে।
ডাক্তার একটি আয়নায় তাদেরকে দেখায়। তারা আয়নায় তাদের এই অবস্থা দেখে কাঁদতে শুরু করে দেয়। এরপরে ডাক্তার তাদেরকে একটি খাঁচার ভিতর রাখে এবং তাদের সঙ্গে পশুর মতো আচরণ করত, এমনকি সে তাদেরকে কুকুরের খাবারও খাওয়াতো। এরপর দেখি ডাক্তার তাদেরকে বাড়ির উঠানে নিয়ে যায়। তখন তাদের তিনজনের মধ্যে প্রথম জনের টয়লেট পায় আর তার টয়লেট সোজা লিন্সির মুখে চলে যায় আর লিন্সিকে বাধ্য হয়ে সেটা গিলে ফেলতে হয়। সেটা ছিল খুবই ভয়ানক ও জঘন্য একটা দৃশ্য। একদিন ডাক্তার চেক আপ করে বুঝতে পারে পুরুষটি পুরোপুরি সুস্থ ছিল। অন্যদিকে লিন্সির হজম প্রক্রিয়ায় কোনো একটা সমস্যা ছিল, যার কারণে পুরুষের মল ঠিকমতো হজম করতে পারছিল না। আর জেনি যে এতদিন ধরে কিছুই খায়নি, তাই সে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল এবং মনে হচ্ছিল সে মারাই যাবে। এটা দেখে সে তখন সিদ্ধান্ত নেয় জেনির জায়গা পরিবর্তন করে ফেলবে। তখনই হঠাৎ কেউ নক করে। দেখা যায় দুজন পুলিশ অফিসার নিখোঁজ হওয়া সেই মেয়ে দুটির সম্পর্কে খোঁজ নেওয়ার জন্য তার বাড়িতে আসে, কারণ তাদের গাড়িটি ডাক্তারের বাড়ির কাছাকাছি পাওয়া গিয়েছিল। তখন ডাক্তার পুলিশকে বলে সে একজন ডাক্তার মানুষ, সে এত ব্যস্ত থাকে যে বাইরে যাওয়ার সময় পায় না, আর তাদের সম্বন্ধে আমার কিছু জানা নেই। এভাবে পুলিশ অফিসারদের উল্টাপাল্টা বোঝাতে থাকে। এরপর ডাক্তার পুলিশদের জন্য পানি আনতে রান্নাঘরে চলে যায়। তখন সে আবার পানিতে সেই অজ্ঞান হওয়ার ওষুধ মিশিয়ে দেয়। তখন পুলিশ অফিসার তাকে বলে যে কেউ তোমার বাড়ি থেকে ওই নিখোঁজ হওয়া মেয়েদের চিৎকার শুনেছে। এই কথা শুনে ডাক্তার জোরে চিৎকার করে ওঠে আর তাদেরকে পানি পান করার জন্য বলে, কিন্তু তারা গ্লাস ফেলে দেয়। আর ডাক্তার তোয়ালে আনার অজুহাতে নিচে চলে যায় আর সেই অজ্ঞান করার ইঞ্জেকশনটা নিয়ে আসে, যাতে করে সে সবাইকে অজ্ঞান করে ফেলতে পারে। কিন্তু এইবার সে পুলিশের সামনে ধরা পড়ে যায়। তখন সে পুলিশকে বলে, ওয়ারেন্ট ছাড়া আমাকে গ্রেপ্তার করতে পারবে না। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের কাছে তখন কোনো ওয়ারেন্ট ছিল না। এই কারণে পুলিশ তাদের ওয়ারেন্ট নিতে চলে যায়। তখন ডাক্তার দ্রুত ল্যাবে চলে যায়। তখনই সেই পুরুষ লোকটি ডাক্তারের পায়ে একটি ছুরি দিয়ে আঘাত করে দেয় আর ঘাড়ে কামড় দিয়ে অনেকটা মাংস খুলে নিয়ে আসে। এতে করে ডাক্তার অজ্ঞান হয়ে যায়। এরপরে সিঁড়ি বেয়ে নিচ থেকে উপরে উঠতে চেষ্টা করে এবং অনেক কষ্ট করে উপরে উঠতে সক্ষম হয়। আর ডাক্তারের তখনই জ্ঞান ফিরে আসে। হামাগুড়ি দিয়ে তাদেরকে খুঁজতে থাকে। অন্যদিকে সেই পুরুষটি চালানার কাজ বানতে চেষ্টা করছিল এবং তখনই ডাক্তারও সেখানে এসে উপস্থিত হয়। আর এভাবে বাঁচার ইচ্ছা ত্যাগ করে পুরুষ লোকটি কাচের টুকরো দিয়ে নিজের গলা কেটে দেয় আর সে সেখানেই মারা যায়। এর মধ্যে সে পুলিশ দুজন আবার সেখানে চলে আসে, কিন্তু তারা কাউকে দেখতে পায় না। অনেক খোঁজাখুঁজি করার পর এক পুলিশ অফিসার তাদের তিনজনকে দেখতে পায়। ঠিক তখনই একটা গুলির শব্দ শোনা যায়। অন্য পুলিশ অফিসার তার সঙ্গীকে খুঁজতে যায়, তখন সে দেখতে পায় সে মৃত অবস্থায় পড়ে আছে। এরপর ডাক্তার বন্দুক দিয়ে সেই পুলিশ অফিসারকেও গুলি করে দেয়। মরার আগে সেই পুলিশ অফিসারও ডাক্তারকে গুলি করে দেয় আর সেখানেই তারা মারা যায়। আর মুভিটি সেখানেই শেষ হয়। মুভিটি কেমন লেগেছে তোমাদের কাছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।